নমস্কার সবাইকে, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। এই তো এখন হলো সকাল সাড়ে দশটা মতন বেজে গেছে। তো আমি হলো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। আজকে যেহেতু শিবরাত্রি, তো ওই জন্য আর কি ঘরের সমস্ত কাজকর্ম সেরে চান করে একবার শাড়ি টাড়ি পরে নিয়েছি। এবার দেবো হলো পুজো। পুজো দিয়ে তারপরে হলো এই তো বাটা রেডি করব। যাব যেহেতু মন্দিরে আর কি, শিব মন্দিরে। বাটা রেডি করে মেয়েকে হলো নিয়ে তারপরে যাব হলো মন্দিরে সবাই মিলে। তো এখন হলো সবকিছু রেডি করে নিচ্ছি। আর মেয়ে হলো স্কুল থেকে এসে পড়েছে, ওর যেহেতু ওখানে এক্সাম চলছে, তো ওর হলো সাড়ে আটটার থেকে সাড়ে দশটা পর্যন্ত এক্সাম। তো এক্সাম দিয়ে এসে পড়েছে। এখন বলেছি যে আসার সঙ্গে সঙ্গে চান করতে চলে যা। আজকে দেখি মেয়ে ঠিক কথাও শুনে নিয়েছে, সঙ্গে সঙ্গে হলো চান করতে চলে গেছে। তো আমি হলো এখানে পূজার আর কি জোগাড় করে নিচ্ছি। তো গামলাটার মধ্যে নিয়েছি ফল ফুল এইসব নিয়ে নিয়েছি। আর থালটার মধ্যে দেখতে পাচ্ছ ওখানে নিয়েছি হলো দই, ফুল, তারপরে বেলপাতা, দুব্বা আর কি এইসব আর কি সবকিছু যা যা মনে ছিল আর কি সব নিয়ে নিয়েছি। আর নিয়েছি হলো ঘি, মধু, তারপর তিল আর ধান। এই তো মেয়ে হলো চান করে এসে পড়েছে। আমার হলো পূজা দেওয়া হয়ে গেছে, পূজা দেওয়া হয়ে গেছে। তারপরে হলো সব বাটা রেডি করা হয়ে গেছে। এই তো মেয়েও হলো রেডি, দেখতেই পাচ্ছ। তো এই তো দেখতে পাচ্ছ বাটা নিয়ে নিয়েছি দুটো। এখন যেহেতু আমার আমার কাছে আর কি বড় বাটা নেই, এই জন্য দুজনে হলো ভাগ ভাগ করে নিয়ে নিয়েছি। সুবিধাও হয়েছে, মেয়েও যেহেতু একটা ছোট ধরেছে, আমি হলো ধরেছি আর কি ছোট্ট একটা। না হলে একজনে আর কি বড় বাটা নিলে অসুবিধাও হয় হাঁটতে, আর আমার তো অসুবিধে হবেই আর কি, শাড়ি পরেছি যেহেতু। এখন যেহেতু সবসময় শাড়ি পরা হয় না, শাড়ি পরে হাঁটতে আর কি খুবই অসুবিধে লাগে আর কি। এই তো মন্দিরে এসে পড়েছি। তো বাসার থেকে হলো দশ মিনিটের মতন লাগে আর কি মন্দিরে আসতে। তো আমি ঘরের থেকে হলো এই তো আমার শ্বশুরবাড়ির সামনে অল্প দাঁড়িয়েছিলাম, তারপরে মনা আর হলো আমাদের ছোট যা আর কি একসঙ্গে এসে পড়েছি। দেখতেই পাচ্ছি আমাদের ছোট্ট মাটাও এসেছে। তো এখন হলো আর কি পুজো হচ্ছে।
নম শিবরাত্রি ব্রতং জগতপতে চতুর্দশ্যাং নিরাহার ভূত্যা সম্ভব রহহমি ভক্ষেহং ভুক্ত মুক্তার্থং শরণং মে ভবেশ্বর।
করে না, ঠাকুরকে দিবে না, এটা করে না।
দুধ দুধ
মানে চারজন আর কি, চার পাঁচজন বাড়ি বাড়ি করে আর কি পুজো করে। তো ওদের হয়ে গেলে তারপরে হলো আমরা ঢুকবো আর কি। তো দেখতেই পাচ্ছ পুচকুটা সামনে দাঁড়িয়ে আছে, আর মেয়ের হলো দুষ্টুমি আর কি, ওর মাথার উপরে প্লেট রেখে দিচ্ছে। প্লেট বলতে আর কি বাটাটা আর কি।
তো এখন হলো আমাদের পূজা টুজা দেওয়া হয়ে গেছে, তারপরে হলো বাইরে এসে আর কি ধূপকাঠি মোমবাতিও জ্বালিয়ে নিয়েছি। তো ধূপকাঠি মোমবাতি জ্বালানোর সিস্টেমটা আর কি ওই যে ওই জায়গাটায় করছে, দেখতে পাচ্ছ এখানে দাঁড়িয়ে ওরা জ্বালাচ্ছে। আর মন্দিরটার সাইডে আর কি পুকুর আছে, দেখতে পাচ্ছ এটা হলো পুকুর। অহন যেহেতু ঠান্ডার দিন আর কি, ওই জন্য আর কি পুকুরটাতে জল কম, যখন গরম দিন আসে আর কি বর্ষার দিনে অনেক জল হয়ে যায়। তো ভাবলাম তোমাদেরকে চারিদিকটা আর কি মানে ঘুরে দেখাই। আর ওই সাইডটাতে হলো একটা পুকুর আছে, এই জায়গাটার নাম হলো জোড়া পুকুর, আহ শিব মন্দির আর কি।
জঙ্গল ছিল না আগে? হাওয়া গাছগুলো লড়ছে।
এই তো দেখতেই পাচ্ছ চারিদিকে হলো গাছ, বেশ ভালো লাগে আর কি ওখানে যেতে আর কি। আর এদিকে দেখতেই পাচ্ছ দুষ্টু মাটা হলো মন্দিরের সিঁড়ির মধ্যেই বসে আছে।
বাবা লড়াবি না, আমার লড়াবি না।
এই তো আমরা হলো ঘোরাঘুরি করেছি পুজো টুজো দিয়ে, তারপরে হলো যাচ্ছি হলো বাসায় এখন।
বাবা, এখানে মন্দিরের সামনে দুই তিনটা তুলে আনলে ইয়া তুলি নেই তারপর।
তারপর দেখি মেয়ে এসে বলছে যে ওই গাছটার আর কি ওই যে দেখতে পাচ্ছ ডালটার এখানে অনেক বড় একটা গাড্ডার মতন আছে, ওখানে নাকি কি সব আছে। তো ভাবলাম এখানে আমিও গিয়ে দেখি। তারপরে দেখি এখানে ঠাকুরের আর কি আহ কতগুলো আর কি দেখতে পাচ্ছ এসব আছে আর কি। আমি আর ঘেটে দেখিনি আর কি কি না কি আছে এই জন্য আর কি। তাহলে এই ব্লগটা এইটুকুই। ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ব্লগটা যদি পেজের থেকে দেখে থাকো অবশ্যই পেজটা ফলো করে দেবে। ধন্যবাদ সবাইকে।